ওমরের সামনে আমার নবীর কলার ধরছে। আবু বকর দাঁড়ানো, ওসমান দাঁড়ানো, আলী দাঁড়ানো, সব মন্ত্রীরা দাঁড়ানো, প্রধানমন্ত্রীরা কলার ধরছে, টাকা আজকে দিবি কিনা ক, তুই বহুত ঘুরাইছস। বাজান, যে ওমর তার জীবনটা দিয়ে দিছে নবীর জন্য, ওমর মাথাটা অন্যদিকে ঘুরাইয়া চাদরের মধ্যে করে ঘুন ঘুন করে কাঁদে। নবীর সামনে যদি ওর কল্লা উড়াই দেয়, হতে পারে নবী বেজার হয়ে যাবে গো। পারমিশনের অপেক্ষায় আছি, দেখি আমার এতিম নবী কি উত্তরটা দেয়। নবী আমার বলে, কলার ছাড়েন, আপনি কি জানেন ইশারা দিলে আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। আমি জানি তুমি ক্যাডার না, তোমার সবাই জানে রহমাতুল আলামিন, তুমি ওয়াদার দিক দিয়ে এক নাম্বার, কেন টাকা দাও না? নবী বলে, আমি পৃথিবীতে যদি কোনো ওয়াদা ঠিক রাখার দিক দিয়ে কোনো মানুষ আল্লাহ বানায়, তার ভিতরে আমি এক নাম্বার। অতএব আপনার সাথে ওয়াদা আছে, সেই মোতাবেক আরো 25 দিন বাকি আছে, আমার টাকা এখনই লাগবে, দিবি। নবী বলে, যতটুকু আছে ততটুকু নিতে পারেন, বাকিটা পুরো পরিশোধ করবো আগামী মাসের 25 তারিখ। এই বেঈমান মুনাফিক আমার নবীর যখন চাদর দিয়া মাঝে মাঝে টান দেয় আর বকা দেয় গো, ওমর গলা কাটা মুরগির মতো আসার পাসার খাইতেছে। ও মদিনার কাপুরুষেরা, তোমাদের যাদের টাকা আছে কেন পরিশোধ করো না? ওমর আর সহ্য করতে পারলেন না। মুনাফিকটারে বাবা ফুটবলের মতো গোল করে ফেলে আছাড় মারবে। নবী বলে, ওমর ছেড়ে দে, ভালোবাসা এত বেশি দেখাস, পারলে খনটা দিয়ে দে, ঋণটা দিয়ে দে। ওমরের ঘরে তো হাড়ি জ্বলে না বাবা, করতে দিব। ওমর কষ্ট পাইয়া মসজিদে নববীর খুঁটির নিচে বয়ে বয়ে কান্দে আর কয়, ওমর রে, 108টা দোকান রাইখা মক্কার থেকে মদিনায় আইসর ওমর, রে খত্তাবের বলা, আমার দোকান দখল করে ভাড়া দিয়ে খাইতেছে কুরাইশ বংশের নেতারা, আর ওমর আজকে ঋণ দিতে পারে না, ওমরের সামনে তার প্রিয় হাবিবকে অপমান করে। হালাকে আমি ওমরের দোকান ভাড়া দিয়ে খাইতেছে মক্কাওয়ালারা। ওমর তুই আর কত সহ্য করবি? বাজান রে, সব সাহাবীরা বাঘের মতো তাকায় আছে, কেউ প্রতিবাদ করতে পারে না। বিশ্বনবী বললেন, প্রতিবাদ যদি হতে হয় তার খনটা আগে দাও, ঋণ আগে দাও। সাহাবা একরাম সব এক হয়ে, মুসলমানগণ এক জায়গায় হয়ে ঋণ বুঝাই দিলেন। ঋণ বুঝাই দেওয়ার পরে এইবার আপনি কানবেন, আমার নবী মুনাফিকের টান দিয়ে কয়, ভাই আমার সাহাবীরা আপনার সাথে বেয়াদবি করে রয়েছে, মাফ করে দেন।
আপনাকে মন মনে হয় খারাপ, এত বড় একটা দয়াল নবী আমার ঋণটা বুঝাই দেওয়ার পরে বলতেছে, ভাই আমার সাহাবীরা আপনার সাথে একটু বেয়াদবি করছে, আমার সাহাবীদেরকে মাফ করে দেন, আমারও মাফ করে দেন। আসলে আমার তো দোষ না, আমার ওয়াদা ছিল আগামী মাসের 25 তারিখ, আপনি আগে আসছেন, হয়তো আপনার একটু কষ্ট হয়েছে, মাফ করে দেন। এইবার মুনাফিক লাফ দিয়ে দাঁড়ায় বলে, আমি ঋণ নেওয়ার জন্য আসিনি, আমি আসছিলাম মুহাম্মদকে টেস্ট করার লাগে, আমি আসছিলাম মুহাম্মদকে টেস্ট করার। মদিনার গভর্নমেন্টের প্রেসিডেন্ট আবু বকর স্বরাষ্ট্রমন্ত্রী, ওমর পররাষ্ট্রমন্ত্রী, ওসমান গনি খাদ্যমন্ত্রী, ত্রাণমন্ত্রী, আইনমন্ত্রী আলী। আমি দেখছিলাম এতগুলো মন্ত্রীর ভিতরে তার প্রধানমন্ত্রীর অপমান করলে তার মন্ত্রীরা কি করে, এটা দেখার জন্য আমি আসছিলাম। আমি আজকে খড় নিতে আসি নাই, কিন্তু আমি দেখলাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম মুসলমান ধর্ম, সারা পৃথিবীর উদার ধর্ম মুসলমান ধর্ম। মুসলমান আগে কাউকে আক্রমণ করে না, আক্রান্ত হইলে পরে কাউকে ছাড়ে না। এতদিন শুনতাম মুহাম্মদ আগে কাউরে ধরে না, ধরলে তারে ছাড়ে না। আমরাও বলবো পুরোহিত সাহেব, আগে আমরা কাউকে ধরি না, কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না, কিন্তু আমার ধর্মে আমার কলিজার টুকরা নবীর নিয়ে কথা বলে তখন আর তোরে ছাড়া যাবে না। রাজি আছেন না নাই? কে রাজি আছেন? আল্লাহকে দু হাত তুলে দেখায় দেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কষ্ট হইতেছে? তাকান এদিকে। আল্লাহ আছে না? আছে? আছে? আরে নবীর সামনে সাহাবীরা অপমান করলে, নবীকে সাহাবীদের সামনে অপমান করলে সাহাবীরা রক্তে আগুন লেগে যেত। ঠিক সাহাবা একরামের অনুসারী কিছু উলামা একরাম এখনো বাংলার জমিনে আছে। নবীকে কেউ গালি দিলে, অপমানজনক কথা বললে তখন উলামা একরাম আর বসে থাকে না। আলহামদুলিল্লাহ বলেন। এবার আমি দেখব আল্লাহর প্রতি কার ভালোবাসা আছে। এ আল্লাহর এই বান্দা আব্দুল্লাহ রে, বউ যখন বলছে ওটা আমার আগের স্বামী, সাথে সাথে বলে বউরে বুঝে ফেলেছি আমার আল্লাহ সব পারে। পারে কি পারে না? যা তোমার যখন আগের স্বামী আর আমি যখন ওনারও ছিল, আল্লাহ আমার কপাল খুলে দিয়েছে। কারণ আমাকে যখন সে মেরে এই কানের তালাটা ফাটাইয়া দিল, এই যে কালো দাগটা দেখো, আমি তখন রক্তগুলাকে ডাইন হাতের মধ্যে দিয়ে বলছিলাম, মালিক রে বিচার তোমার কাছে দিয়ে গেলাম।
বিচারটা যখন আমার মালিক সঠিক করেছে, তাহলে ওর ওসিলেই তো আমার কপাল খুলছে। ওরে আর আমি গরিব রাখবো না, ওরে আমি গরিব রাখবো না, আমার সম্পদের অর্ধেক ওর নামে লিখে দিলাম। জোরে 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 জোরে। এমন লোক দুনিয়ায় পাওয়া যাবে? হ্যাঁ, বরঞ্চ তুই আমারে মারছিলি হৌরের পুতে, তোর এখন বানমু, বাইন্দা বইটা কেন ফেলাইয়া তোর ল্যাংটা কইরা গরম ডিম দিমু। কথা কন না কেন? জোরে কন। এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন। আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, বিএনপি এর একটাও এলাকা আসতে পারে নাই, সব অন্য বাড়ি বাড়ি ঘুমাইছে। বিএনপি এলারা আতর বাড়াল বানাইছে, খালি খবর লবি কখন চান্দুর বসান্ত বাইতে আয়। কথা কন না কেন? এটার নাম রাজনীতি না, এর নাম পচা রাজনীতি। কথা কন, রাগ করতেছেন, বুম ধরে বয়ে রয়েছেন কেন? বুঝছি ভাবির লাগে একটু গ্যাঞ্জাম হয়েছে দুই দিন ধরে, সব বাদ দেন না। এটা জান্নাতের বাগান, 70টা বোর আশায় থাকেন, 70টাই পাবেন, একটা কম পাবেন না। আলহামদুলিল্লাহ বলেন। এই যে চাচা হাসতেছে বুড়া বুড়া, যে কাইলে পিটি জেলে বাঁচি না, 70টা পাবো, যাক আল্লাহ তাড়াতাড়ি কবর লয়ে যাবে, 70টা লয়ে বিয়ে দেবে। আল্লাহ আছে না? 70টা যে বউ পাবেন এর ভিতরে কোন সন্দেহ আছে? যদি সন্দেহ করেন আপনি কাফের হয়ে যাবেন। 70 জন বিবি পাবেন, জানেন তারপর ঠেলা কি? আল্লাহ কোরআনে কি কয়? হুরুন আইনুন কামসালিল লুলুইল মাকনুন। এমন 70টা বিবি দিব, তাদেরকে এমন কাপড় পরিধান করাবো, তাদের কাপড়টা সুতা থাকবে মণিমুক্তা দিয়ে বানানো। জোরে। কাবা ঘর যারা দেখছেন, দেখছেন না হাজী সাহেবরা? কাবা ঘরের গিলাফের সাথে স্বর্ণের সুতা দিয়ে এক কোরআন শরীফের আয়াত লেখা। আল্লাহ যারা সুবহানাল্লাহ আস্তে কয় বাড়ি ঘর চিনো, কি দোয়া করবো আল্লাহ আস্তা যাইতে দিও না, তাই কেমন? এইবার জানি আল্লাহ একবার হলো মক্কা মদিনায় ওই কাবা ঘরের গিলাফটা দেখার তৌফিক দান করো। কাবা ঘরের গিলাফের মধ্যে শত শত কোরআনের আয়াত লেখা আছে। এই শত শত আয়াতগুলো লেখা, কোরআন শরীফের আয়াত লেখা কাবা ঘরের কালো ওই গিলাফের সাথে স্বর্ণের সুতা দিয়া। 1-2 কেজি না, প্রায় 2.5 থেকে 2.75 মণ স্বর্ণ থাকে ওই গিলাফের সাথে। আপনি দেখছেন কাবার গিলাফ যখন লয়ে যায়, বিশাল বড় ট্রাক লাগে, কি ওজন ওইটা। আল্লাহ আকবার বলতে পারলেন না? এবং এই কাবার গিলাফ যেখানে বানানো হয়, ওই তাঁতটা পৃথিবীর অন্য কোনো কাপড় বানায় না, এটা আমার আল্লাহর কাবা ঘরের সম্মান। এবং যেই নকশিওয়ালারা, যেই মিস্ত্রিরা স্বর্ণের সুতা দিয়ে কাবা ঘরের আয়াতগুলো লেখে কোরআন আয়াত, সারা বছর এদেরকে অন্য কাজ করানো হয় না, সর্বোচ্চ বেতন দিয়ে তাদেরকে রাখা হয়। আল্লাহ আকবার বলতে পারলেন না?
এটা কাবা ঘরের সম্মান। কারণ আমার আল্লাহ কোরআনে কি বলে, আমি আয়াতখানা পড়বো, এই জন্যই তো ওদের এত দাম, এই জন্যই তো ওদের কাছে আমরা সবাই মুসলমানরা ধরা। কথা বল না কেন? ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর সর্বপ্রথম ঘর আমি আল্লাহ বানাইতে বলছি আদম নবীরে, সেটা হলো বাক্কা শহরে। সুবহানাল্লাহ বলেন না? কাবা ঘরে যাইতে মন চায় না? যাবেন জীবনে একবার? কে কে যাইতে মন চায় দেই হাত তুলে দেন। আল্লাহ দেখো তোমার পাগলগুলা যাইতে মন চায়। আল্লাহ আল্লাহ হজে না, না হজে করতে 6-7 লাখ টাকা, আল্লাহ হয়তো 1 লাখ 1.5 লাখ টাকা দেখবো উমরা করায় নিয়ে শোনা, এগো বড় আশা, ওই আয়াতগুলা দেখবো। এই কাবা ঘরে গিলাফের আয়াত কিন্তু পরিবর্তন হয় না, যেগুলা সেই ইব্রাহিম নবীর যুগের থেকে লেখা যে আয়াতগুলো এখনো পর্যন্ত ওই আয়াতই লেখা থাকে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? না না। তো আল্লাহ বলতেছেন যে 70টা বউ আমি তোমারে দিব, এই 70টা বিবি যেই কাপড় পরাবো, হুরুন ঈনুন কামসালিল লুলুইল মাকনুন, তাদেরকে আমি পরিধান করাবো মণিমুক্তা সুতা কাপড়। ওই 60-70 পাল্লা কাপড়ের ভিতর দিয়েও তোমার ওই স্ত্রীর রগ গুলো দেখা যাবে। আল্লাহু আকবার বলতে পারলেন না? এই জন্যই তো দেখবেন বিবি ঘরের মধ্যে স্বামীর জন্য সাজা সুন্নাত। এ তুই এই সময় যাইস না, এ স্বাস্থ্য ভাই হুন, এখন তুই বল, তোর এত ঢিলা কে? ফেসবুক ওই এক আঙ্গুল খারাইছে, তার মানে অর্থাৎ ইসিং কি পাকাও মগা লম্বা বেড়া, আধা ঘন্টা সাইডে থাক বেড়া, তোর বাবার মতো লোকে বয়ে রয়েছে আমার বাজান। কথা ঠিক না বেঠিক? 2 ঘন্টা বেড়ারা ওয়াশরুমে পায়খানা প্রস্রাবে নাম না না হুদা ও বইছে 25 মিনিট আগে, কিন্তু আমি দেখছি তো কোন সময় বইছে, ওই পিছনের পার্টিকের 1 ঘন্টা আগে বইছে, ও 25 মিনিট আগে বইছে। আর যদি 25 মিনিটের ভিতরেই ধইরা ফেলায়, একটু পরে তো মাইরে দিয়ে চিন্তাই করতেছি, এবার জানি বাইরে না পারে। দেখ তো ভাই, আল্লাহ ওরা তুমি অলি বানায় দাও, আল্লাহ অলি বানায় দাও, আল্লাহ অলি বানায় দাও, জুনায়েদ বাগদাদি বানায় দাও। আর উঠবো না, উঠে দেখ খালি, দেখ তোরে করি গাছ কা। আলহামদুলিল্লাহ বলেন। আমার এই কলিজার যুবক ভাইরে বাংলাদেশ স্বাধীন করছে নতুন করে। কথা কন না কে? আরো জোরে। গত পরশু দিন ওয়াজ করলাম আবু সাইদের বাড়ির ওখানে, ওই যে আবু সাইদ বুকে হয়তো দিছে না মার গুলি, আরে বাবা রে, ওই আগে কইতো মফিজ মফিজ, আসলে মফিজ না, পুরা বুক ভরা কলিজা রংপুরের মানুষের।
পিছনে কথা কয় কে? এই লেডিসরা কথা কয় না, এ জাতি আলাদা। যত না করবেন ওরা তিনজন এক জায়গায় যদি হনে যে ওয়াজের ওসিলে ওরা তিন বোন এক জায়গা হয়েছে, তোরটা কেমন রে? আমারটা তো বিদেশ থেকে আইছে, খালি গুতায় খালি গুতায়। আগে একটু আমার লাভার ব্যান্ডের সাথে কথা কইতাম, হ্যাঁ ওর জ্বালা কইতেও পারি না। কথা কর না গে। তিন মহিলা এক জায়গায় হইলে বিবিসির খবর কিন্তু এক জায়গায় হয়। কথা কন, চাচা খুব খুশি যে মনে হয় এই পর্ব আপনার ঘরে চলে, চলুক চলুক, ইন্নামাল ফিরি চলুক। কিন্তু মনে রাখবেন, আমি আমার মা বোনদেরকে বলবো, স্বামী ছাড়া দুনিয়ার যেই পুরুষের সাথে ইমুতে কথা বলবেন, আল্লাহর কসম আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, আপনার চেহারার ভিতরে আল্লাহর গজব ঢুকে যাবে। স্বামীর সাথে একটা মিনিট, বিদেশি স্বামীর সাথে একটা মিনিট ইমুতে কথা বল, এবং যত রকমের সাজন আছে সাজেন, আপনি মা আয়েশার সাথে জান্নাতে যাবেন। মা আয়েশা হাদিস দেখেন নাই? আমি বলে দিয়ে যাই, মহিলাকে ওয়াজ কিছু কইরা যায় কমু। এখানে আসার আগে আমার কিছু কিছু যুবক কইছে এই দুইটা ওয়াজ করবেন। এক নম্বরে নিশা, নিশার কথা আর কি কমু রে ভাই, নেশার কথা বলতে গেলে তো আমারই মাথা খারাপ হয়ে যায়। নেশা করে আসলে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, একটা ছেলে তাই না, তার মায়ের খুন করছে। দেখেন ঘটনার মোড় এখন কোন দিক গেছে। আমি তো ওর বিরুদ্ধে নিজে ওয়াজ করছি, এখন তদন্ত করে দেখলাম ওর বাড়ির ভাড়াটা তার নিজের মায়ের মাইরে ছেলেটার পরে গড়াই দিছে। সত্য যে চাপা থাকে না তার জ্বলন্ত প্রমাণ। কারণ আমার বিশ্বাস ছিল অতপর একটা শিক্ষিত পোলা কোনোদিন পারে না মায়ের এইভাবে জবাই দিয়া ফ্রিজের মধ্যে রাখতে। তারপরে যাই হোক, আমি যুব সমাজে বলবো, ভাই নেশা করে মা বাবার সাথে বেয়াদবি করিস না। অধিকাংশ নেশাখোর যুবক মা বাবার সাথে বেয়াদবি করে। আমি আমার মাদেরকে বলবো, ও মা, আপনার ছেলেটা কোথায় নেশা করে আপনি একটু খেয়াল করেন না মা। আমি ইলিয়াছুর রহমান জিহাদির মা, সন্ধ্যা হইলে আর আমার মা বাইরে থাকতে দিত না। এই যে আমার এই ভাইয়ের মা, ওই যে আর এক ভাইয়ের মা, মজনু ভাইয়ের মা, আমার মন বলে মাগরিবের পর হইলে মা দেখতো আমার পোলা কই গেছে। হেরিকেনটা লইয়া টর্চ লাইটটা লইয়া খুঁজা খুঁজা বাইর করে কানটা ধরে ঘরে লইতো। সন্ধ্যার সময় বাইরে কি কথা ঠিক না বেঠিক? কোথাও যদি থাকতাম মার কাছে কই ফেরত লাগছে, কই গেছিলি কবি, তারপরে ঘরে ঢুকবি। আর এখন যদি পোলা বান্ডে কয় কই গেছিলে, কই গেছিলাম, এত এত জিজ্ঞেস করো, আমি ছোট আছি, আমি গেছিলাম আমার বন্ধুর লইয়া মোটরসাইকেল ইঞ্চি হুম হুম করতে করতে গেছিলাম। আমি কি এখন ছোট আছি তুমি জানো না? তোমাকে যুগ না, এটা ডিজিটাল যুগ। কথা কর না কেন? আগের মা কান ধরে ঘরে আনলে কিচ্ছু হয় না, এখনের মা কান তো ধরা দূরে কথা, উল্টা বিলে কথা বলে মার কান ধরে যাইয়া কথা কবি তোর গলার টিপা মেরে লাগবে। আমি কই থাকবো না থাকবো, আমি কি ছোট আছি, আমি কলেজে পড়ি না? কথা কর না কেন? জোরে কর, কষ্ট হইতেছে। আর মাত্র 2 মিনিট কথা কই।
তাহলে কমু, তাহলে ওয়াদা দে নেশা আর করবি না। হ্যাঁ, একটা ছেলে যদি দাঁড়া দিতে পারোস, একটা ছেলে বাপের বেটা যদি হয়ে থাকোস, জান্নাতি মহাপুরুষ যদি হইতে চাস, আমি ইলিয়াছুর রহমান জিহাদী সারা জীবন তোর জন্য দোয়া করব, কাবা ঘর ধরে দোয়া করব। এই দোহারের একটা ছেলে লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবি, হুজুর আমি গাঞ্জা খাইতাম, আমি হেরোইন খাইতাম, আমি বিড়ি খাইতাম, হুজুর ওয়াদা দিলাম জান আলেমের সাথে আর জীবনে নেশা করব না। যদি বলতে পারোস, যা, আমি ওয়াদা দিয়ে গেলাম এই দোহারে, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তোরে সাথে লয়ে যাব। দাঁড়া, তোকে নেশা করবি না, দাঁড়া দাঁড়া, সাহস করে দাঁড়া বেটা, দাঁড়া, নেশা করবি না, দাঁড়া দেখি। কিরে হাত জায়গায় লেখা উড়াইবা না উঠবা না? আমি বলছিলাম দাঁড়াও, নেশা আর করবা না এমন কি আছো, দাঁড়াও দেখি একটা ছেলে দাঁড়াও, হুজুর আমি নেশা করব না, আমি বলে গেলাম তোমাকে বন্ধু বানাবো, বলো তো। আল্লাহ তোরে কবুল করো, জোরে আমিন। ভাই তুই নেশা করতি? হাসবে না, হাসবে না। হাসলেন কেন আপনি? এই শত শত মানুষের সামনে যে ছেলেটা হাত তুলছে, আপনি কি মনে করেন ওর মান সম্মানের ক্রেডিট নেই? তুমি চান্দু মনে মনে ভাবতেছো আমি তো নেশা করি, হাত উঁচা করবো না, কিন্তু আমি ছেড়ে দিব। তুমি দামি না, ওই ছেলেটা দামি। কারণ কি জানো, ও একজন আলেমের কথা রাখছে, ও নেশা আর করবে না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, ও যদি ঠিক মতো 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, মা বাবার খেদমত করতে পারে, ঠিকই ইলিয়াছুর রহমান জিহাদীর সাথে জান্নাতে যাবে। যদি আল্লাহ আমাকে মাফ করে, জানি না আমাকে মাফ করবে কিনা, অথবা ওরে যদি আল্লাহ মাফ করবে, ওর সাথে আমারে করে দিবে। আমি চাই ওই ছেলেটাকে আল্লাহ তুমি কবুল করো। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। 101টা খুন করে যদি জগৎ বিশ্ববিখ্যাত অলি হতে পারে, ও পারে না? 99টা খুন করে গেছে। বনি ইসরাইলের এক পাবলিক গেছে পীর সাহেবের কাছে, হুজুর আমার একটা মুরিদ বানান। তোমার পাপ কি, কি করছো? পীর সাহেব কিন্তু জিজ্ঞেস করে, বলে 99টা কল্লা ফেলাইছি। হুজুর জিব্বা কামড়ায় কয়, তোর মতো ডাকাইতরে আমি যদি কালেমা পড়াই অথবা তোর যদি মুরিদ বানাই, আমারই অবস্থা খারাপ, তোরে তো আল্লাহ কোনোদিন মাফ করবে না। 99টা খুনি বলে মাফ যখন করবে না, তাহলে আর 99টা রাইখে লাভ কি, সেঞ্চুরি করি। পীর সাহেবের চুলটা ধরে একটা কূপ দিয়ে ওরও দিছে উড়ে কল্লা উড়ে। আল্লাহু আকবার বলতে পারলেন না? এরপরে গেছে আর এক পীর সাহেবের কাছে, সালমান ফার্সির মতো, যা বলছে হুজুর সেঞ্চুরি করছি। ওরে বাবা রে বাবা, তুই সেঞ্চুরি করছিস এবার তো আমারও খাবি। দিছে দূর পীর সাহেব। কয় তাহলে 101টাই করি, খারাপ দাপড়ায় ধরে দিছে ওরে। দুইটারে করার পরে লাস্টে পাগল হইয়া এক আলেমের কাছে বলে, হুজুর আমি 101টা মেরে দিছি, এখন কি হইব?
আল্লাহর কুতুব সঠিক পীর বলে, আমার মন বলে তুমি তওবা নিয়ত করে এসছো, তুমি কি পারবা যে সমস্ত মানুষগুলোকে হত্যা করছো তাদের ছেলে মেয়েদের কেসাস আদায় করে দিতে, তাদের ভরণ পোষণের দায়িত্ব এবং তাদের হত্যা 101টা বার যদি তুমি মরো তাদের কেসাস আদায় হবে না, তুমি কেমনি কি করবা? বলে হুজুর আমি খালেস তওবা করছি, আমি ইহুদি মানুষ, আমার নতুন করে কালেমা পড়ে আমারে ওলি বানায় দেন। আল্লাহর কুতুব বললেন যাও কালেমা পড়ায় দিছি, আল্লাহ তোমারে মাফ করে দিবে। কারণ মানুষ যখন মানুষ সিবাবুল মুসলিমি ফুসুকিন ও কিতালু কুফরুন, যে মানুষকে মানুষ মারে তখন তার ঈমান থাকে না, সে কাফের হয়ে যায়। অতএব তুমি কাফের হয়ে গেছিলে, নতুন করে তোমার মুসলমান বানাইলে, যাও আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর কি কুদরত, কি সুদূর যাইতে না যাইতে বাবা, এই লোকটা ওই যে তওবা করে বাড়িতে যে বের হইয়া আল্লাহর বান্দা তওবা নিয়ত করে যে বাইর হয়ে যতটুকু রাস্তা গেছিল, আল্লাহর বান্দা প্রতিমধ্যে মারা গেছে। আল্লাহু আকবার বলতে পারলেন না? এটা আমার বাপের বানানো কথা না। বনি ইসরায়েলের বিশ্বনবীর কাছে জিবরাইল ওয়াজ করতেছে, এখন ফেরেশতারা রাখছে টানাটানি, মন কাটলো কি কয় এটা আমার গ্রুপ, হে কয় আমার গ্রুপ। মরছে কোনটা? হিন্দুরা কয় এটা আমাগো, ও কয় আমাগো। একজন লাভ দিয়ে দাঁড়ায় কয় প্যান খোল, তাহলে তো বোঝা যাবে কাগো গ্রুপ। কথা বল না কেন? ঠিক ফেরেশতাদের মধ্যে লাগছে যুদ্ধ, ও কয় আমার গ্রুপ, ও আমার সারা জীবন আমার সাথে চলছে। নেককারটা কয় না, সে তওবা করে কেবল বাড়িতে বের হইছে। ইন the টাইমে ভোটাভুটি চলতেছে, এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট বুখারীর হাদিস। এই মুসলমানের বলা ভোটাভুটি চলতেছে আল্লাহর মাঝে। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আদালতের ভিতরে বিচারের রায় হয়ে গেল। দেখো তো তওবা করার পরে এই লোকটা যতদূর হেঁটে আসছে আর বাড়ির থেকে যত দূরত্ব, এটার কার জায়গা বেশি? দেখে যে বাড়ির থেকে জায়গা কম, পাপের সংখ্যা বেশি। আল্লাহ বলেন ও যে মনের ভিতরে তওবা নিয়ত করে বাড়ির থেকে বের হয়েছিল, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওর অন্তরের ভিতরে খালেস তওবা নিয়ত ছিল বিধায় আমি মালিক, ওর জায়গা কম ছিল, আমি ওটারে বড় করে দিলাম, আমি ওরে মাফ করে দিছি। আল্লাহু আকবার জোরে বলো তো দেই। বাজান রে, আমার আল্লাহর চাইতে দয়ালু কেউ নাই রে ভাই। এবার দিলটা নরম করে আমার মাওলার দেখায় দে রে যুবক, যেই কলিজার ভাই নিশার করবে না ওয়াদা করছি, আল্লাহ তুমি আরে মাফ করে দিয়া আবু হুরায়রার সাথে জান্নাত দিয়ে দিয়া। আমাদের নবীর যুগে অনেক সাহাবী ছিল বাবা, যেই সাহাবী আমার নবীর চাচারে হত্যা করেছিল, ওই সাহাবী যখন বিশ্ব নবীর কাছে কালেমা পড়ে, নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, নবী গো, আমি কি জীবনে আপনার কাছে মাপ পাবো নি? কারণ আপনার কলিজার টুকরা চাচারে আমি নিজে শহীদ করছি। আমার নবী বলে, তুই কেমনে কেমনে আমার চাচারে শহীদ করছো? নবী একটা পাথর দিয়ে আপনার চাচার মাথাটার চালতা চেঁচার মতো সেইচা দিছি। নবী আপনার চাচার কলিজাটা ভাইরা বাইর করছি, আপনার চাচার পুরুষ লিঙ্গটা কাটছি, আপনার চাচার পায়ের আঙ্গুলগুলো আমি কোবায়া কোবায়া ভাগা দিছি। নবী চোখ দুইটা আমি খুইসা উঠাইছি, জিহ্বাটা টাইনা পোষাইয়া কাটছি। আমার নবী চোখটা বন্ধ করে বলে, সাহাবীরা, তুই মানুষ না রে, তোর মতো নিষ্ঠুর আর হইতে পারে না। তুই কালেমা পড়ছ ঠিক আছে, তোর গুনাহ মাফ হয়ে গেছে, কিন্তু শর্ত একটা, জীবনে কোনোদিন আমার সামনে বসবি না। আমি নবী যতদিন ওয়াজ করব তুই আমার পিছনে বয়ে বয়ে ওয়াজ শুনবি, আমার সামনে বসলেই আমার মনে পড়ে যাবে তুই আমার চাচারে কেমনে মারছো, তোর উপরে আমার ক্ষোভ আর রাগ উঠিয়া যাবে, আমার মন চাবে তোরে প্রতিশোধ নিতে। বাজান এখন দিলটা নরম করে চিল্লাবার কানবা। আমি জানি না এই মাজমার মধ্যে কার জানো জনম দুঃখিনী মা গো মা, কার জানো জনম দুঃখ মিয়া বাবা। বাজান রে, কয়েক সপ্তাহ আগে আমি মাহফিলে গেছিলাম যশোর ডিস্ট্রিক্টে। আহারে একটা ছেলের কান্না আমি এখনো ভুলতে পারি না। সে আমারে বলেন, হুজুর আমি কলেজ থেকে আসিয়া দেখি আমার মা বালিশ লইয়া, প্যারালাইজডের মা, আমার মা পায়খানা করে খেতা বালিশ মা খাইয়া শুয়ে আছে। হুজুর আমি সহ্য করতে না পারিয়া আমার মারে টান দিয়া নিচে ফেলাই দিছিলাম। আমার মা একটা ছাগলের বাচ্চার মতো বাঁকা হইয়া হুজুর মা ছোট বাচ্চার মতো ঘ্যাঙ্গায়া কান্দে, বাবা আমি প্যারালাইসিস রোগী, তুই আমার এইভাবে মারলি। হুজুর আমি আমার মার কাছে মাফ চাইছি, আল্লাহ আমারে মাফ করছেনি।
আমি জিজ্ঞাসা করলাম, তুমি তোমার মার কাছে মাপ চাইছো, মা মাপ দিছিনি? বলে হুজুর আমার মা আমারে মাপ দিছে। তখন আমি বললাম, তাহলে তুমি মাপ পাইছো। যদি তোমার মা তোমার মাপ না দিয়ে থাকে, দুনিয়ার এমন কোন মুফতি নাই ফতোয়া দিবে আল্লাহ তোমারে মাফ করছে। কলিজার যুবক ভাইরা রে আমার, দুনিয়ার সবচেয়ে বড় পীর হলো মার বাবা। যাদের মা বাবা বেঁচে আছে তাদের কাছে আমি অনুরোধ করব, প্রতিদিন মা বাবার কাছ থেকে মাপ চাইয়া লোস, পারলে বাবার কাছে মাঝে মাঝে সালাম দিয়ে মাপ চাইয়া লোস, পারলে মাঝে মাঝে মার বুকের মধ্যে নিয়ে আদর করিস। আরে বাইরে মার মতো দরদি এই জগতে কেউ নাই রে। মুফতি আলামিন সাহেব আমারে বললেন, তার খালাতো ভাই আমার পিছনে বসা, আল্লাহ তারে মেডিসিনের ব্যবসা দান করেছেন, সে একজন দানবীর মানুষ। বাবাজান, আমি বলতে চাই, এই ভাইকে তুমি জিজ্ঞাসা করে দেখো, তার ছাত্র জীবনে 30-40 বছর আগে আমার এই ভাই এত টাকার মালিক ছিল না বাবা। যখনই মার কাছে আসতো, হয়তো মার দোয়া নিয়ে বলতো, মা আমি একটা ব্যবসা দিছি মা।